ফ্রেন্ডস, আমরা আজকে চলে আসছি আবার দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। আপনারা দেখতেছেন এখানে হচ্ছে বিক্রি হয়ে গেছে।
তো মাছ বিক্রি হয়ে গেছে ভাই। হ্যাঁ, আজকে মাছ বিক্রি হয়ে গেছে।
এই যা আছে কত, কোনটা কত ভাই?
হ্যাঁ ভাই, এইটা ছয়শো আর এটা তিনশো।
এইটা ছয়শো, এটা তিনশো।
হ্যাঁ, ভালো মাছ তো আগে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড, চলছে দেশি মাছ ক্রয় বিক্রয়। কাকা ভালো মাছ বিক্রি হয়ে গেছে না?
কাকা ভালো মাছ টাছ ছিল, সব বেচা গেছে।
এ কত করি কাকা কেজি?
হ্যাঁ বেচা আছে কাকা সাড়ে পাঁচশো টাকা কেজি আর তিনশো টাকা কেজি।
এটা তিনশো টাকা।
হ্যাঁ কাকা এটা তিনশো টাকা কেজি, এইটাও সাড়ে পাঁচশো টাকা।
আর এটা সাড়ে পাঁচশো না?
হ্যাঁ
দেশি মাছ সব।
হ্যাঁ সব দেশি, কোনো দুই নম্বর মাছ।
আচ্ছা, বিলের দেশি মাছ ক্রয় করতে যারা ইচ্ছুক, যারা বিলের দেশি মাছ ক্রয় করতে চাচ্ছেন তারা হচ্ছে চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। স্যার, আজকে মাছের দাম কেমন মনে হচ্ছে?
এই মাত্র আসলাম তো, সবে শুরু করলাম, একটু ঘুরি, আপনিও দেখেন আমরাও দেখছি যে মাছের দামটা কি অবস্থা, মনে হয় একটু বেশি।
আচ্ছা ভাই, কোনটা কত করে কেজি?
এটা সাড়ে সাতশো টাকা কেজি ভাই।
এটা সাতশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, এটা দেশি।
এটা কি দেশি? আচ্ছা, আর ওইটা?
এটা হলো যে সাড়ে ছয়শো টাকা কেজি,
এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটাও দেশি।
এটা দেশি।
আচ্ছা, এটা একটু বড়, এটা একটু ছোট, এই এই হচ্ছে ডিস্টেন্স না? তো আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জমে উঠেছে ভোরের বাজার। তো একেবারে দেশি মাছ যারা ক্রয় করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। কাতল কত করে দেশো?
কাতল তিনশো টাকা কেজি মামা।
তিনশো টাকা কেজি, এটাই ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্স।
আর হচ্ছে এই যে কই কই শিং, এইগুলা
দেশি কই, দেশি কই এটা হচ্ছে আটশো টাকা কিলো।
আটশো টাকা কিলো।
হ্যাঁ, দেশি পুঁটি মাছ, জালের পুঁটি, সোয়া জালের পুঁটি, এগুলা এগুলা ভাগা আছে তিনশো টাকা করে।
আচ্ছা, দেশি, হ্যাঁ কত এটা? ভাগা তিনশো টাকা। দাম তো বেশি মনে হচ্ছে।
বাজার তো একটু ভালো বর্তমানে।
আচ্ছা, আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড, চলছে দেশীয় মাছ ক্রয় বিক্রয়। এই মাছের দাম কি বেশি না কম মনে হচ্ছে?
মাছের দাম তো বেশি মনে হচ্ছে, একটু বেশি।
তুলনামূলক একটু বেশি না? আচ্ছা, এখন তো মাছের মৌসুম, এই টাইমে বেশি হওয়ার কারণ কি বলতে পারবেন?
সম্ভবত আমদানি কম এ কারণে।
আচ্ছা, আমদানি কম না? তো আমরা সাধারণ ক্রেতাদের কাছ থেকে জানতে পারলাম যে মাছের আমদানি কমের জন্য হচ্ছে দামটা একটু বেশি। ভাইয়া, বোয়াল কত করে?
দাম কম আছে, ষোলোশো টাকা কেজি,
ষোলোশো টাকা কেজি, এটা দাম কম।
পনেরোশো রাখা যাবে আপনাকে লাগে।
আচ্ছা, ষোলোশো টাকা কেজি যাচ্ছে বোয়ালের। আবার বলতেছে যে আপনাদের জন্য হচ্ছে বারোশো টাকা রাখা যাবে। আর হচ্ছে এই যে বড় কাতল কত করে?
নিলে সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো আপনারা যারা দেশি মাছ ক্রয় করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। আপনারা জানেন এখানে কিন্তু পুরুষের পাশাপাশি মহিলারাও বাজার করতে চলে আসে। তো ভাই কোনটা কত করে দিচ্ছেন আজকে? তেলাপিয়া কত কেজি?
দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা। আর এই সিলভার একশো ষাট।
সিলভার একশো ষাট,
আর হচ্ছে রুই পাঁচশো টাকা কেজি না?
পাঁচশো টাকা।
হাফ বাইরে যাবা তোর।
আমরা চলে আসছি সুভাষ ভাইয়ের কাছে। ভাই হচ্ছে সবসময় একটু ইউনিক মাছ আনার চেষ্টা করে বাজারে। ভাই কত করে এটা?
হ্যাঁ ভাই, আজকে দাম কম ভাই, আজকে সাড়ে চারশো টাকা কেজি।
কাতল সাড়ে চারশো টাকা কেজি। আর এইগুলা কি দেশি মাগুর?
দেশি মাগুর চাষ করে না, এটা হলো আটশো টাকা কেজি, ছয়শো টাকা কেজি।
আচ্ছা কত করে এটা? আটশো। আর ট্যাংরা ছয়শো টাকা কেজি। আর হচ্ছে এই বাগদা চিংড়ি
বাংলা কেজি তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি। এত ভাই
হ্যাঁ, চিংড়ি মাছের দাম বেশি।
তো সবকিছুর দাম তো বেশি মনে হইতাছে।
কি হবে, ভিডিও থেকে ছাড়া হবে নাকি?
তো আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। শাহজাহান কাকা, আপনি তো ইতালি থেকে সবাই দেখে আমারে বলতাছে, অনেক কিছু বলে আপনারে দেখে।
কি বলে?
আপনি খুব ভালো লোক, এই এই বাজারে সব থেকে দামি মাছ এবং ভালো মাছ আপনি বিক্রি করেন, সবাই আপনার প্রশংসা করে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বেসছে বেসছে।
এই যে কি?
এই যে আমার খালা,
আচ্ছা, তো ছোট্ট বাবু চলে আসছে বাজারে বাজার করতে। আপনারা দেখতে পারতেছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। তো কোনটা কত করে কাকা একটু উড়াই দেখান দর্শক গো।
এই বড় গুণ হলো বর্তমানে এক কেজি হলো বেশ কেলাইছি ছাব্বিশশো, আর এক কেজির নিচে আছে হলো একুশশো।
আচ্ছা একুশশো।
হ্যাঁ, আর এই যে ছোট মাছ হলো এগারোশো, এই বড়টা হলো দুই হাজার।
আচ্ছা আর এগারোশো, এটা দুই হাজার। এই ছিল ইলিশের বাজার।
মাছ খাই আরাম পাবে, মাছ ভালো। আর বর্তমানে মাছের আমদানি কম আছে, তিন চার দিন যাবো।
আচ্ছা এই ছিল আজকে মাছ বাজারের চিত্র। তো এখানে দেখতেছি অসংখ্য ভিড় কাস্টমারদের। তো এখানে কি মাছের জন্য এত ভিড় জমছে একটু দেখি আমরা। তো প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করা যাচ্ছে, এখানে বাজার করতে আসছে সবাই দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। তো এতক্ষণ আপনারা হচ্ছে আমরা হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি চাষি সিং। কত করে ভাই এটা?
চারশো টাকা কেজি দাদা।
চারশো টাকা। এটা কি চাষি সিং?
চারশো সিঁড়ি দাদা।
আচ্ছা, তো আমরা এতক্ষণ ছিলাম মাছ বাজারে, এখন হচ্ছে কাঁচা বাজারের দিকে আমরা মুভ করব। মতো আমরা আজকেও চলে আসছি রুহুল আমিন কাকার কাছে। রুহুল আমিন কাকার কাছে আমরা জানবো, কাকা লাউ কত করে দিয়েছেন আজকে?
মানে ষাট টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত লাউ আছে আপনার কাছে। আর
আনাজি খালা চল্লিশ টাকা থেকে পঞ্চাশ, তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা,
তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, এটা সাইজের উপরে ডিপেন্ড করে না?
বিশ টাকাও আছে।
দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে আপনারা রুহুল আমিন কাকাকে দেখবেন, সে হচ্ছে সব সময় থাকে, প্রতিটা দিন সে এইখানে ব্যবসা করে। তার কাছে আপনারা টাটকা শাকসবজি পাবেন। তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে মনির কাকার কাছে, তার কাছ থেকে আজকে আমরা সব পণ্যের দাম যাচাই করব। কাকা, ভেন্ডি কত করে দিয়েছেন আজকে? চল্লিশ টাকা। তো বন্ধু কিনেলা আদা কত করে কেজি?
আদা আদা হলো একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আমরা এখন প্রতিদিনের ধারাবাহিকতায় নাজমুল কাকার কাছে চলে আসছি আজকে বাজারের দাম যাচাই করতে। কাকা, আজকে একটু দাম যদি বলতেন, পটল কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর রেহা পঞ্চাশ টাকা।
দুন্দুল চল্লিশ টাকা, উস্তে আশি টাকা, ভেন্ডি চল্লিশ টাকা,
দুন্দুল চল্লিশ টাকা। করলা আশি টাকা। ভেন্ডি চল্লিশ টাকা। বেগুন বেগুন ষাট টাকা। আর হচ্ছে গাড়ি চল্লিশ টাকা।
শসা চল্লিশ টাকা, মরিচ একশো
শসা চল্লিশ টাকা। হ্যাঁ কাকা, কাঁচামরিচ কত?
একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা। পেঁয়াজ
পেঁয়াজ পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। রসুন
রসুন একশো টাকা কেজি, আদা একশো বিশ টাকা কেজি, আলু তিরিশ টাকা।
একশো টাকা কেজি। আর আলু আলু তিরিশ টাকা। মোটামুটি আমরা নাজমুল কাকার কাছ থেকে বাজারের একটা ধারণা পাইলাম যে মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেশি শাক সবজি, লতি এইগুলা নিয়ে কিন্তু
ওই যে জাহালার উঠান।
কৃষকরা চলে আসছে। তো ভাই, বেচা শেষ?
আলহামদুলিল্লাহ, বেচা শেষ।
কি আনছিলেন আজকে?
ভেন্ডি আনছিলাম, পুঁই শাক আনছিলাম, ধন
ভেন্ডি, পুঁই শাক, দইনা, এইগুলা কি আপনার নিজের খাতির?
হ্যাঁ, নিজের খেতে নিজেই ফসল করছি।
আচ্ছা, কোনটা কত করে বিক্রি করলেন?
ভেন্ডি বেচে চল্লিশ টাকা, পুঁই শাক চল্লিশ টাকা কেজি, পুঁই শাকও।
হ্যাঁ, ও পুঁই শাক চল্লিশ টাকা, ভেন্ডিও চল্লিশ টাকা।
মামা কি করো, লাইভ করো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মামা ভালো আছেন? কি কিনতে আছেন ও?
গোসা
শসা কত করে কেজি? ষাট টাকা। দুধ নেছেন কত করে?
দেশিটা দুধ নিছি নব্বই টাকা।
নব্বই টাকা কেজি। গুড। আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। আপনারা দেখতেছেন এখানে দেশীয় শাকসবজি ক্রয় বিক্রয় চলছে। তো এখানে দেখছি একজন কাস্টমার হচ্ছে কারকল বেছে নিচ্ছে।
হয়েছে।
রাহুল ভাই, কারকলের কেজি কত করে দেছো? আশি টাকা কেজি। এত বেশি কেন ভাই? দাম বাড়তি না?
হ্যালো, এটা দাও, এটা দাও।
মোটামুটি আপনাদের কিন্তু বাজার সম্পর্কে একটা ধারণা দিয়ে দিলাম। দৈনিক ভোরের বাজারে আমার এক ভাই আছে এখানে, সে হচ্ছে তার ক্ষেতের শাকসবজি নিয়ে আসে। ভাই, এই মরিচ কি তোমার ক্ষেতের না কিনা? না কিনা না না কত করে কেজি এটা?
ভাই কিনা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর করলা আশি টাকা।
করলা আশি টাকা,
আর হচ্ছে শসা তিরিশ টাকা।
শসা তিরিশ টাকা।
এখানে আর একজন ব্যবসায়ী হচ্ছে প্রত্যেকদিন সকালে হচ্ছে কলা বিক্রি করতে নিয়ে আসে। তার কাছে ওষুধ ছাড়া এবং ওষুধ দেওয়া উভয় কলাই আপনারা পাবেন। তা যারা হচ্ছে দৈনিক ভোরের বাজারে হচ্ছে বাজার করতে চলে আসেন, তারা হচ্ছে দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন সব কিন্তু এই দৈনিক ভোরের বাজারে পাওয়া যায়। তো বাজার কিন্তু এখানে সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত একভাবে চলে। তো আবাল বৃদ্ধ বনিতা মহিলা সব শ্রেণীর লোক কিন্তু এখানে বাজার করতে চলে আসে। তো যার যে ধরনের পণ্য হচ্ছে প্রয়োজন সেই পণ্য এখান থেকে ক্রয় করে নিয়ে যায়। এখানে কিন্তু পুরুষের পাশাপাশি মহিলারাও আসে বাজার করতে। এই ছিল আজকে দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডের চিত্র। আবার দেখা হবে আগামী দিন বাজারের চিত্র নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু এবং সফলতা কামনা করছি।